আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে, বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অগ্রগতি এন্টারপ্রাইজ সবসময় নতুনত্ব জিনিস নিয়ে আসে, সেটার প্রেক্ষিতেই আজকে আমরা নতুন আরেকটা ডিজাইনের গাড়ি নিয়ে আসছি। দেখেন, এটাকে আর্মি কালার বলি, আর্মি বর্ডার কালার বলি। আমরা সম্পূর্ণ যে আসলে গাড়িটা কি কোয়ালিটির দিই সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং আর কি আমরা কি কি জিনিস দিয়ে দিচ্ছি। বর্তমানে আমাদের অনেকগুলো পার্টস আপডেট করা হয়েছে এবং গাড়িতেও আপডেট করা হয়েছে। যেমন প্রথমে যদি বলি, আমরা এখন শকআপ জাম্পার ইউজ করতেছি হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু শকআপ জাম্পার বাংলাদেশের এখন সবচাইতে মোস্ট ফেভারিট একটা শকআপ জাম্পার, যেটা সবচেয়ে হ্যাভি। কারণ আমরা যখন গাড়ি অর্ডার নিই, কাস্টমারের সামনে নিয়ে কাস্টমারের রুচির উপর ভিত্তি করে এবং সে কী কোয়ালিটির জিনিস নেবে এবং কেমন দামের মধ্যে নেবে সেগুলো সব কিছু বিচার বিবেচনা করে আমরা সেই গাড়িটা রেট করি। যেমন দেখেন, আমরা ক্যাঙ্গারু শকআপ জাম্পার ইউজ করছি, এটা হলো 10 কেজি 300 গ্রাম ওয়েট আছে। অন্যান্য শকআপ জাম্পার আপনার 10 কেজি, 10 কেজি 200, 9 কেজি 800 এই টাইপের ওজন হয়। আমরা সবচেয়ে হ্যাভি শকআপ জাম্পার ইউজ করছি, আমরা চায়না ইন্ডিকেটার ইউজ করছি। এখন আমরা আসেন, এই গাড়িটা আমাদের হলো একটা বক্স সিট। এবার ধরেন, আচ্ছা, এই গাড়িটা আমাদের একটা বক্স সিট। বক্স সিট বলতে কি, সিটটা ভিতরে চলে যাবে ইজিলিভাবে। চলেন দেখাই আপনাদেরকে। যারা নতুন নতুন গাড়ির মডেল নিতে চান এবং নতুন নতুন ডিজাইনের মডেল সবসময় নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন, আমরা এই সিটটা এত সুন্দর স্মুথ করছি, আপনারা এখানে ধরবেন, ধাক্কা দিবেন, চলে যাবে। ঠিক আছে, একবার ভিতরে চলে যাবে, একবার ভিতরে। দেখেন প্লেস ফাঁকা। আপনারা যখন যাবেন যেখানে 10টা, 5টা, 15টা বস্তা উঠাবেন, অনায়াসে নিতে পারবেন। আমরা এটাতে সিট ফুট একটা কালার করে দিয়েছি সিটে এবং ফুটে, এটাকে আমরা ফুট বলি বা এটা হলো আপনার সানরুফ বলতে পারেন। উপরে দুইটা হাতল দিয়েছি এবং এখানে 3 লেয়ারের কাজ করা হয়েছে। প্রথমে একটা, পরে হলো একটা ফোম করা হয়েছে, তার উপরে আমরা ওয়াটারপ্রুফ যে রেক্সিনগুলো হয় সেই রেক্সিনগুলো ব্যবহার করছি, চায়না রেক্সিন অবশ্যই। সামনে আসেন, গাড়িটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করছি অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার দিয়ে। ঠিক আছে, আমরা এটাতে অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার ইউজ করছি। এটাতে আমরা একটা ডিজিটাল মিটার ইউজ করছি, তবে এই মিটারে সবসময় হলো সেফ থাকে। অনেক মিটারে আছে সেটা সেফ থাকে না, তবে এই মিটারটায় মাইলেজ সেফ থাকে। ঠিক আছে, এখন ভাই ডিজিটাল মিটারের অনেক বিষয় আছে। আচ্ছা, গাড়িটা যদি আমরা দেখেন, আমরা চাবিটা দিলাম, অন করলাম, গাড়ি ওকে।
হল তো পারবো, ঠিক আছে, ওটা হলো আমরা গাড়িটা। আচ্ছা, এখানে একটা কথা বলি, দেখেন আমরা গলায় এখানে একটা কাজ করে দিয়েছি। অনেকেই আসলে এখানে লক সিস্টেম দেয় না, বাট আমরা লক করে দিয়েছি যাতে আপনি এখানে তালা মেরে রাখতে পারেন, বড় একটা তালা মারতে পারেন। আর আমরা সম্পূর্ণ গাড়ির এটা এক্সপায়ার পার্ট সব অরিজিনাল চায়না দিয়ে করে দিয়েছি। দেখেন উপরে আমরা গ্লাস দিয়েছি সানডি। এইখানে একটা জিনিস করে দিয়েছি, এটা একটা মোবাইল বক্স করেছি। আপনারা যারা ওয়াচ শুনেন বা আপনারা মোবাইল এখানে রেখে অনেক ধরনের কন্টেন্ট দেখেন বা ভিডিও দেখেন, এখানে দেখে রাখতে পারবেন। এখানে আবার তালা দিয়ে রাখতে পারবেন, তালা দিলে ফোন আর বের করে নেওয়ার কোনো উপায় নেই। আচ্ছা, এই গাড়িটা 9 সিট, আমরা বলি 9 সিট, ড্রাইভার সহ 9 সিট, বাট এটা কিন্তু প্যাসেঞ্জার হলো 8 সিট, পিছনে 3টা। আর এরা এখানে দেখেন, এটা টান দিবেন বেরো আসবে, এখানে 3টা, 6টা, এখানে একজন, এখানে একজন, 7 8 জন, ড্রাইভার সহ 9 জন, প্যাসেঞ্জার সিট 8 জন। এই গাড়ি সেম গাড়ি সেম মডেলের সব কিছু ঠিক থাকবে, শুধুমাত্র এটা 5 সিটেরও করা যায়। এক্ষেত্রে রেট একটু কমে, বাট সব জিনিস ঠিক থাকে। আবার যদি চান আমরা এই মডেলের মধ্যেই মিশুক করে নিব, সেটাও আমাদের কাছে নিতে পারেন। ডিসপ্লেতে যে নাম্বার পাবেন এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই সকাল 9টা থেকে রাত 11টার মধ্যে। আচ্ছা, আমরা পিছনে যাই দেখাই। পিছনে আমরা একটা সুন্দর একটা বাম্পার করছি। এই পাশে দেখেন আমরা চাকার উপরে একটা বাম্পার করছি, এটা রেলিং বাম্পার করছি, অনেক সুন্দর দেখতে। আর আমরা চাকা ইউজ করেছি 4 নাটের অরিজিনাল চায়না রিম, সবটি 4 স্টিকের, এবং হলো চাকা ইউজ করেছিল এমটিএফ এর যুবরাজ, মানে মেঘনার যুবরাজ ইউজ করছি। অনেকেই বলে যে আমরা অন্য অন্য সব আমরা টায়ারগুলো দিই, আসলে না, আমরা টায়ার দিই সবসময় হয় আরএফএল অথবা এমটিএফ, তবে এমটিএফটা বেশি দিই। এটার কিন্তু হ্যান্ড ব্রেকও আছে, এটার হ্যান্ড ব্রেকও আছে, আপনারা চাইলে হ্যান্ড ব্রেকও করতে পারেন। এই যে এটার হ্যান্ড ব্রেকও আছে, আবার পায়ের ব্রেকও আছে। আমাদের সামনে একটা গাড়ি আসছে, নতুন গাড়ি, সেটাতে হলো আপনার স্টিয়ারিং হুইলের গাড়ি দেখতে পাবেন, হলুদ কালারের সুন্দর একটা গাড়ি। এটা কালকে অথবা কালকের পরের দিন আপনার ভিডিওটা পাবেন। আচ্ছা, আমরা আসেন, এই গাড়িতে আমরা ব্যাটারি ইউজ করছি কিং পাওয়ার, অরিজিনাল পলের কিং পাওয়ার, আমরা সেটা দেখাচ্ছি একটু পরে।
পিছনের রেলিংটা দেখেন, এটাতে আমরা সুন্দর করে আপডেট করছি। অনেক সময় হলো এই ব্যাকলাইটগুলো ভালো করে দেখা যায় না, এই জন্য সুন্দর এটা ব্যাকলাইটের সিস্টেম করে দিয়েছি ভিতরে। আর সামনে এটা প্রোটেক্ট করার জন্য তিনটা লেয়ার করে দিয়েছি। চায়না, সম্পূর্ণ অরিজিনাল চায়না কালার। যারা বাংলা কালার করে নিতে চান এরকম টাইপের গাড়ি, সেম গাড়ি বাংলা কালার করলে একটু রেট কম পড়ে, বাট এই কালার 10 বছরের গ্যারান্টি থাকে। এটা 10 বছর এই কালারে কিচ্ছু হবে না। এক্সপায়ার চাকা পাবেন, গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং ডাটাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আসেন আমরা এখন হলো আপনাদেরকে ব্যাটারি দেখাই আর কন্ট্রোলার দেখাই। আমরা যদি সামনের সিটটা উঠাই, দেখেন আমরা অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যবহার করছি। এটা ডাটাই মোটর কন্ট্রোলার, অরিজিনাল কন্ট্রোলার, এখানে সব কিছু কন্ট্রোলার থাকে, খুব সুন্দর। আর আমরা ব্যাটারি সহ এই ভাই গাড়িটা নিয়েছে। আপনারা যারা এই টাইপের সুন্দর সুন্দর গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাভানা ব্যাটারির জন্য অপেক্ষায় ছিলেন, আপনাদের জন্য একটা গুড অফার আছে আজকে। নাভানা ব্যাটারি যারা নেবেন, 5 সেট, মানে 5 সেট বলতে 5 পিস, এক সেট দাম থাকবে হলো 70,000, কুরিয়ার চার্জ সহ। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। কন্ডিশনে ব্যাটারি নিতে পারবেন। অবশ্যই কুরিয়ার চার্জ সহ আপনাকে দিয়ে কিন্তু বহন করতে হবে। তার মানে আমাদের টাকার পুরো যে চার্জ, এই চার্জটা আপনার বহন করতে হবে, কিন্তু কুরিয়ারের যে ডেলিভারি চার্জ আমরা বহন করব। 5 পিস 70,000 টাকা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই টাইপের সুন্দর সুন্দর গাড়ি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।